পাকিস্তানের কাছে শূন্য তিন হারের বদলা নেওয়ার সময় এসে গেছে। এবার ঘরের মাঠে লড়াইয়ে নামছে লাল সবুজের যোদ্ধারা। পাকিস্তান দলে নেই বাবর আজম, নেই মোহাম্মদ রিজওয়ান। তাদের জায়গায় এসেছে একঝাঁক তরুণ খেলোয়াড়। এই সিরিজেই ইতিহাস পাল্টে দিতে চায় বাংলাদেশ। আইসিসির সর্বশেষ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে পাকিস্তান আছে আট নম্বরে, বাংলাদেশ দশ নম্বরে। দুদলের ব্যবধান মাত্র দুই ধাপ, তবে আত্মবিশ্বাসে এগিয়ে বাংলাদেশ। শ্রীলঙ্কা সফরে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতে ফিরেছে তারা। সেই চাঙ্গা দলটিকে অপরিবর্তিত রেখে এবার পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে রেকর্ড অবশ্য খুব একটা ভালো নয় বাংলাদেশের। বাইশটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে মাত্র তিনটি জিতেছে বাংলাদেশ, হেরেছে উনিশটি। তবে এবার নিজেদের মাঠে ঘুরে দাঁড়ানোর দৃঢ় মানসিকতা নিয়ে খেলবে টাইগাররা। বাংলাদেশ অধিনায়ক লিটন দাস জানিয়েছেন, তাদের মধ্যে এখন যে কোনো দলকে হারানোর মানসিকতা তৈরি হয়েছে। শ্রীলঙ্কায় জয়ের পর দলের আত্মবিশ্বাস অনেক বেড়েছে। সেই আত্মবিশ্বাস ধরে রেখে পাকিস্তানের বিপক্ষে ভালো খেলতে চায় বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তান এবার তরুণদের নিয়ে গঠিত। ইনজুরি কারণে ফান নেই আর বাবর রিজওয়ানকে বিশ্রাম দেওয়া হয়েছে। নতুন অধিনায়ক আগা সালমান। দলে বেশ কয়েকজনের অভিষেকের অপেক্ষা, তবে স্কোয়াডের নজনের বিপিএলে খেলার অভিজ্ঞতা আছে, ফলে কন্ডিশনের সঙ্গে পরিচিত তারা। পাকিস্তানের কোচিং স্টাফেও চমক আছে। তাদের ফিল্ডিং কোচ শোন ম্যাকডারমোট দুই থেকে দুই পর্যন্ত ছিলেন বাংলাদেশ দলের সাথী, ফলে বাংলাদেশ দলের বর্তমান ক্রিকেটারদের সম্পর্কে ভালো ধারণা আছে তার। এই সিরিজে কারা হাসবে শেষ হাসি, বাংলাদেশ না পাকিস্তান? তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে বিশ, বাইশ এবং চব্বিশ জুলাই মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। তবে বৃষ্টি হতে পারে বড় বাধা, কারণ আবহাওয়ার পূর্বাভাস বলছে প্রতিটি ম্যাচেই বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই সিরিজে শুধু ক্রিকেট নয়, আত্মমর্যাদারও লড়াই। দীর্ঘ দশ বছর পর পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজে হারানোর সুবর্ণ সুযোগ সামনে বাংলাদেশের। সিরিজের প্রতিটি আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। এখনই সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন।